ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এ এফ রহমান হল শাখা ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক শাহরিয়ার আলম সাম্য সন্ত্রাসীদের হাতে নির্মমভাবে খুন হয়েছেন। এই বর্বর হত্যাকাণ্ডে ক্ষোভে ফুঁসে উঠেছে ছাত্র সমাজ। তারই প্রতিবাদে আশুলিয়ায় রাস্তায় নেমেছে ঢাকা জেলা উত্তর ছাত্রদল। স্লোগানে, প্লেকার্ডে, গর্জনে ফুটে উঠেছে একটাই দাবি, সাম্য হত্যার বিচার চাই, আর এখনই চাই। সাভার উপজেলা প্রতিনিধি মশিউর রহমানের পাঠানো তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত।
ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সভাপতি মোহাম্মদ তমিজউদ্দিন ও সাধারণ সম্পাদক মাহফুজ ইকবালের নেতৃত্বে একটি মিছিল বের হয়, যা নিরিবিলি বাস স্ট্যান্ড হয়ে নবীনগর জয় রেস্তোরাঁর সামনে গিয়ে শেষ হয় এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে। মিছিলের দাবি একটাই, সাম্য হত্যার বিচার চাই, ছাত্র হত্যার বিরুদ্ধে একতাবদ্ধ হও। এই স্লোগানে মুখর হয়ে ওঠে আশুলিয়ার রাজপথ।
শাহরিয়ার আলম সাম্যকে যে হত্যা করা হয়েছে নির্মমভাবে, সেই হত্যার বিচারের দাবিতে এবং যারা হত্যায় অংশগ্রহণ করেছে তাদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দ্রুত বিচার ট্রাইব্যুনাল করে বিচারের দাবিতে আমাদের আজকে এই বিক্ষোভ সমাবেশ।
শাহরিয়ার আলম সাম্যকে নৃশংসভাবে ছুরিকাঘাতে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে। এই খুনিদেরকে দ্রুত গ্রেপ্তারের দাবিতে এবং সুষ্ঠু তদন্ত করে তাদেরকে আইনের আওতায় আনার দাবিতে ঢাকা জেলা উত্তর ছাত্রদলের পক্ষ থেকে আমরা আজকে বিক্ষোভ মিছিল করেছি এবং বিক্ষোভ মিছিল পরবর্তী আমরা সমাবেশ করেছি। দ্রুত এই খুনিদের বিচারের দাবিতে আমরা এই বিক্ষোভ মিছিল করেছি।